আমাদের খাবার রেডি করছে। আর আমি
আগের থেকে একটু তো বেটার হয়েছে।
হুম
সকাল 9:30 থেকে স্টার্টিং হয় রান্নাবান্না, আর 12:30।
হুম আর সত্যিকারের উপরে ওঠা দরকার, তাদেরকে একটু সাপোর্ট করো প্লিজ। চিকেন চিকেন হান্ডি।
এটা আমার দোকানের চিকেন হান্ডি না, এটা হচ্ছে দই বেগুনের দইটা।
আচ্ছা আচ্ছা,
এবার না, আজকে স্বস্তিকাদির জন্যই তো আমি আজকে মানুষের কাছে এসেছি।
রাইস রয়েছে এখানে, পুঁই শাক মাছের মাথা দিয়ে আলু চপ। গুড মর্নিং সবাইকে, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে 24 তারিখ আর এখন বাজে হচ্ছে ঠিক 11:20। তো আমি চলে এসেছি এখনকার সব থেকে ভাইরাল চলছে হচ্ছে সাগর ভাই। সাগর ভাই দোকানে চলে এসেছি আজকে আমি। কোনোদিন নন্দিনীদি বলো, অরুণদা বলো, এদের দোকানে যাইনি, কিন্তু আমার মনে হলো যে এই ছোটো ভাইটার জন্য একবার না তো একবার এখানে আসা খুব দরকার। তো সবার প্রথম বলে দিই অ্যাড্রেসটা কি। আমার এদিকে পেছনে দেখতে পাচ্ছ ফর্টিস হসপিটাল রয়েছে, হসপিটালের ঠিক অপোজিট সাইডে কিন্তু রয়েছে এই দোকানটা। আর এখানে কিন্তু রান্নাবান্না চলছে অলরেডি, সবটাই তোমাদের তুলে ধরবো। আর আমি এখান থেকে আজকে খাবার নিয়ে যাব, খাবার খাবো, এখানে বসে খাওয়ার মতন আমার এখন সময় হবে না, কারণ আমার অফিস রয়েছে। তো আমি ভাবলাম যে খাবার প্যাক করে একদম অফিসে নিয়ে গিয়ে ওখানে গিয়ে খাবো। তো চলো সাগর ভাইয়ের সাথে কথা বলা যাক। তোর ভাই কেমন আছো বলো?
ভালো আছে।
আর এই যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর দোকানের এখনকার পরিস্থিতি কেমন, মানে আগের থেকে অনেকটা বেটার না ঠিকঠাকই আছে?
না, আগের থেকে একটু তো বেটার হয়েছে।
যেরকম আমি সোশ্যাল মিডিয়া দেখে আমি এলাম, ঠিক আছে, কারণ আমি এখানেই পাশেই থাকি, সাউথ সিটি মলে এখানে কাজ করি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বাড়ি, মানে বাড়ি বলতে রুম হচ্ছে সেক্টর 5। তো ভাবলাম যে একদিন তোমার সাথে একবার দেখা করে যাক।
নিশ্চয়ই নিশ্চয়ই, এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার জন্যই এই জিনিসটাই আগে পেতাম না, এই জিনিসটা এখন পাচ্ছি।
একদম। তো আমি কম বেশি ফুড ব্লগিং করি না, আর আজ পর্যন্ত আমি কোনোদিন নন্দিনী বা অরুণদির কাছে যাইনি, ভাবলাম যে তোমার কাছেই আজকে আসি।
ও, তাহলে আমার কপালটা খুব ভালো যে আমাকে তুলে তুলে ধরার জন্য তুমি এসছো।
না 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 ভাই, সেরকম বলো না তুমি।
কারণ এত মানুষরা, এত বড় বড় মানুষরা, আর এত আমার চেয়েও যারা আগে পরিচয় পেয়েছেন ওনাদের
না, আমি ওদের কাছে যাই না, কারণ ওইগুলো কী বলতো, ওইগুলো সোশ্যাল মিডিয়া হতে পারে, কিন্তু এর থেকে আরও ভালো ভালো লোকে কাজ করছে, এই জন্য আমি ওইগুলোতে কমেন্ট করতে চাই না।
কাজ করছে হয়তো। আমার এটাই তো খুব অনেক বড় পাওয়া।
কিন্তু তুমি, তোমার বয়স কত এখন?
আমার বয়স 19।
19 বছর বয়স। আমার বয়স এখন ধরো 27 বছর। আমি তাও একটা অফিসে কাজ করি, আমাকেও রান্নাবান্না করতে জানি রান্নাবান্না জিনিসটা কতটা কষ্টের, তা সত্ত্বেও তুমি মানুষকে পরিষেবা দিচ্ছ, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাকে।
হ্যাঁ, আচ্ছা।
আগামী দিনে এইভাবে বড় হয়ে যাও। আর এখন দেখতে পাচ্ছি হেল্প উনি করছে, এনার নাম কি?
ইনি হচ্ছেন আমার কাকিমা।
কাকিমা নিজের?
হ্যাঁ, উনি মা, ওনার কাছে মানুষ এবং হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ, হ্যাঁ বলেছিলে একবার যে উনি। আচ্ছা সাগর ভাই, তুমি বলো তোমার এই দোকান কটা থেকে কটা ওপেনিং থাকে আর কী বার বন্ধ থাকে?
আমার দোকান হচ্ছে সকাল 9:30 থেকে স্টার্টিং হয় রান্নাবান্না, আর 12:30 থেকে 1টা থেকে খাবার স্টার্টিং হয়।
হুম হুম
ওটা 3টে 3:30 অবধি থাকে।
এখন আর বন্ধ
বন্ধ হচ্ছে সোমবার করে বন্ধ থাকে, মানডে।
সোমবার। বাহ।
আর এমনি খাবার দাবার মোটামুটি একটার দিকে পেয়ে যাবে, তাই তো? ঠিক আছে। তো এখানে কিন্তু রান্নার প্রস্তুতি চলছে। আর তোমার এই যে সেই ফেমাস যে বড়া যেটা হয়, কি বড়া এটা ভাই? ডালের, ছোলার ডালের বড়া, ঠিক।
এটা আমার ছোলার ডালের বড়া।
এটা তোমার ছোলার ডালের বড়া হচ্ছে। আর এখানে কিন্তু মাছের ঝোল অলরেডি বসে গেছে। আবার কিছু কিছু ব্লগার আছে দেখি, আমি বলতে চাই না, দেখছি যে মাছ রান্না হচ্ছে, তারপরে বলেছে এটা কি রান্না করছো, আর চোখের সামনে দেখতে পাচ্ছে, তারা কেন যে ফুড ব্লগিং করে আমি সেটা বুঝতে পারি না। বা এটা হচ্ছে কোনো ইলেকট্রিক নয়, এটা যা পেস্ট করলে মনে হয় চলে না ওইরকম
না, এটা
দইটা না।
দইটা না, গ্রেটারের মতন গ্রেট করা হয় আর
আচ্ছা, তো কি এখন পয়টা পড়েছে, এখনো কি খাওয়া হয়নি সকালে?
না, এখন অবধি খাওয়া।
বাবা 11টা বাজে, এখনো খাওয়া হয়নি। আর এই হচ্ছে পুরো ব্যাপারটা, দোকানটা দেখতে পাচ্ছ তোমরা। আমি যেরকম এলাম তোমরাও কিন্তু অতি অবশ্যই এসো। আর ওই নন্দিনী ফন্দিনী ছাড়ো, একদম যারা সত্যিকারের উপরে ওঠা দরকার তাদেরকে একটু সাপোর্ট করো প্লিজ, এইটুকু বলছি। কাউকে খারাপ করছি না, কাউকে ছোটও করছি না, কিন্তু যেটা সত্যি সেটা বলছি।
এই আপনাদের চিকেনটা হচ্ছে
আর এখন দেখো ভাই কিন্তু খুব ব্যস্ত রয়েছে, তাই ওকে বেশি কিছু কথা জিজ্ঞেস করবা, তোমরা সবাই কম বেশি জেনে থাকো।
আজ আর চিকেন বড়া কিছু ওটা দই বাইগন। হ্যাঁ,
এমনি সকাল কটার সময় ওঠা হয় মোটামুটি?
আমার
হুম,
4:30 5টা।
তারপরে বাজার টাজার করা শুরু নাকি? আচ্ছা, আর একটা জিনিস আমি জানতে চাই, অনেক সময় আমি দেখি যে ভিড়ের সময় অনেকে ভিডিও টিডিও করে, তাহলে তোমার অসুবিধা হয় না একটু? ধরো নুন দিতে গিয়ে ঝাল দিয়ে দিলে, ঝাল দিতে গিয়ে নুন দিলে, কারণ রান্নার ক্ষেত্রে একটা নির্দিষ্ট ধৈর্য লাগে যে আমি কী পরিমাণ কী জিনিস দিচ্ছি, কারণ যেহেতু আমি রান্না বান্না করি আমি একা।
ওই জন্য তখন ওদের সাথে কথা কম বলি।
হ্যাঁ একদমই ঠিক, কারণ ওই চক্করে দেখবে তোমার এদিকে কাস্টমারকে দেখাটা মানে আমি যেহেতু এখন এসেছি।
না না, একটা কথা হচ্ছে কি, ওরা নর্মালি মেনুগুলো জিজ্ঞেস করে, কিন্তু আমার যে ফোকাসটা যেখানে রাখার কথা আমি ওখানে রাখি।
হ্যাঁ
ওই দাদাদের ফোকাস ওরা যেখানে রাখার কথা ওরা রাখে, আমার ফোকাসটা আমার কাজের দিকে বেসিক্যালি।
একদম একদম একদম। এটা কিছু একটা গ্রেভির প্রস্তুতি চলছে নাকি? চিকেন চিকেন হান্ডি?
এটা আমার দোকানের চিকেন হান্ডি না, এটা হচ্ছে দই বেগুনের দইটা এবার রেডি হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে কি শুনছিলাম বেগুন সুন্দরী, আমাদের
না, ওটা বেগুন সুন্দরী আমার না, বেগুন সুন্দরী হচ্ছে জয় মা তারা অরুণ দত্ত,
ওই সুন্দরী, হ্যাঁ জয়মাতা অরুণদার, হ্যাঁ। আর তোমার কি যে দই বেগুন, তো এই রেসিপিটা বানাতে গেলে কীভাবে বানায় একটু বলতে পারবে না সিক্রেট?
আমার দই। না, সেরকম কোনো সিক্রেট নেই, নর্মাল যে আমার যে মশলাগুলো ইউজ হয় দই ফই দিয়ে সেটাই হয়, সেরকম কোনো সিক্রেট
হুম, তাহলে আমিও ভাবছি একটু বাড়িতে ট্রাই করবো আর কি।
খুব ভালো লাগে খেয়ে দেখতে।
বাহ।
সিক্রেট কিছুই থাকে না, আমরা এই সিক্রেটটাকে বানাই বেসিক্যালি, সিক্রেট মানে কিছুই থাকে না।
হুম, মোটামুটি আজকে কি কি রয়েছে এখানে? বেগুন ভাজা রয়েছে, বড়া রয়েছে, আর কি কি রয়েছে? সবজি কি করেছে আজকে?
ওই সবজি মাছের মাথা দিয়ে পুঁই শাক আলু একটা
বাহ, আমার পুঁই শাক আর মাছের মাথা এই দুটো জিনিসই কিন্তু আমার ফেভারিট।
আর হয়েছে
তো আজকে ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবো খাবার।
যাই হোক,
আমি বাইকে হেলমেট রেখেছিলাম, এই কাকিমা বললো যে বাইকের হেলমেটে নিয়ে চলে আসো, নাহলে ওখানে কিছু লক করে দাও। এখানে খুব মানে চোখে পলকে হাবিজ হয়ে যায় নাকি?
না না হাবিস হবে না। একটা জিনিস হচ্ছে কি, আমার দোকানে থাকলে জিনিসটা চুরি হওয়াটা অনেক এ আছে, তো দোকানের বাইরে থাকলে অ্যাটলিস্ট আমি যেটা চাই তোমরা, হ্যাঁ এই জিনিসটাই চাই কি না, সাগরদার দোকানে ওটা আলাদা, সাগরদা তো আর ফ্রিতে বসে নেই, কিন্তু সাগরদা এটাও চায় না যে আমার দোকানে এসে একটা আমাকে মানুষ যে এত ভালোবাসা দিতে এসছে, ওনারা মন খারাপ করে যাক কি ভাইয়ের দোকানে গেছিলাম কিন্তু সব কিছু ভালো হলো, কিন্তু আমার এই জিনিসটাই
হুম, আচ্ছা। তখন বলে যে সাগরদার দোকানে এলেও চুরি হয়ে গেল, তখন একটা অপবাদ। হ্যাঁ, হুম হুম হুম। আর তোমার এই যে ভাইরাল হওয়ার যে চেষ্টা, সেটা সবার প্রথমে মনে হচ্ছে আমাদের স্বস্তিকাদি, তাই তো? খুবই ভালো। স্বস্তিকাদির সাথে আমারও মোটামুটি 2-3 বার দেখা হয়েছে, কারণ আমি যেহেতু মাল্টিপ্লেক্স ইন্ডাস্ট্রিতে কাজ করি, তো তার জন্য স্বস্তিকাদি সত্যি এমনিতে ভালো বেশ।
বা আচ্ছা
মানে ওনাকে দেখেছি শুধু এই সব ব্যাপারে নয়, স্ট্রিট ডগের ব্যাপারেও উনি খুব হেল্পফুল। কারণ ওনার ইনস্টাগ্রাম পোস্টে দেখি কোনো কিছু মানে এই পথ কুকুরে কোনো যদি অ্যাক্সিডেন্ট হবে কিছু হয়, উনি যতটা পারেন চেষ্টা করেন সাহায্য করেন, না পারলেও কোনো সোসাইটি বা কোনো যদি ইয়ে থাকে, কী বলে স্টার্স থাকে, বা তোমার ওটাকে কী বলে ইউনিয়ন টাইপের যারা, ওদেরখানে ওদেরকে পাঠানোর চেষ্টা করে।
না, আজকে স্বস্তিকাদির জন্যই তো আমি আজকে মানুষের কাছে এসেছি।
দেখো আমার সাথে রয়েছে, দেখো। তো উনি যতবারই আসেন এখানে ওই করতে আমরা মোটামুটি, হ্যাঁ একদম একদম একদম।
না উনি সত্যি কথা অনেক বড় মনের মানুষ।
এখানেও একটা রয়েছে, মানে মোটামুটি যখনই আসেন ওনার সাথে কথা টথা হয় বেশ ভালোভাবেই, যে উনি অত বড় সেলিব্রিটি মানুষ কোনোদিন।
উনি সত্যি কথা বলতে অনেক বড় সেলিব্রিটি মানুষ, কিন্তু ওনার মধ্যে না মানে আমরা অনেকটাই মানুষ জানি এক যারা অনেক বড় বড় পপুলার হয়ে যান, সেলিব্রিটি হয়ে যান, ওনারা নর্মালি এইসব জিনিসকে একটু নেগলেক্ট করেন।
তা স্বস্তিকা দিয়ে আগে তো আর কেউ আসেনি এখন পর্যন্ত, উনি আসার পর থেকে সবাই আস্তে আস্তে জানতে পারলো।
না উনি সবাই আসছে।
এটা হচ্ছে বিট লবণ দেওয়া হচ্ছে এখন, এটাকে আমরা ব্ল্যাক সল্ট বলি।
বলবো না, আমি যথেষ্ট ছোট তোমার থেকে, ভাই বলো।
আচ্ছা সাগর ভাই বলতে ঠিক আছে, সাগর ভাই ঠিক আছে, কিন্তু একটা ফুড ব্লগার দেখলাম কি যাই না তুই টাকা দিয়ে কথা বলছে।
না না দাদা একটা কথা বলবো, আমি সবাইকে বলি তুই তার কিন্তু কথা বলার কোনো
আমি না, তুইটা নয়, তুমি দিয়ে কথা বলে জিনিসটা সম্পর্কটা নিজের মনে হয়, তুই মানে অনেকটা দূরে হয়। আমাকে কোনোদিন কেউ শেখাবে না বা ঘরেও বলো যাই বলো, আমি সবসময় তুমি দিয়ে কথা বলি।
না, এটা বেসিক্যালি এটা ঠিক জিনিস।
কারণ আমার যখন এই ভিডিওটা যখন 4-5 জন দেখবে না, তুমি দিয়ে কথাটা শুনতে যতটা ভালো লাগবে, তুই দিয়ে কথাটা কিন্তু একদম খারাপ লাগবে।
হ্যাঁ এটা কিন্তু আমিও কমেন্টে একটা কমেন্টে আমিও পড়ছিলাম, ভাই তুমি কি সম্মান জানো না?
আমিও লিখেছিলাম ওর কমেন্টে, ভাই যে সম্মান করতে পারে না মানুষকে সে কেন আবার ফুড ব্লগার হয়েছে,
ও এই কথা তুমি লিখেছিলে, আমি কিন্তু পড়েছিলাম একটা।
আমি লিখেছিলাম। দেখবে রাজা দাস বলে রয়েছে।
হ্যাঁ আমি তোমার নাম এখনো বলিনি, কিন্তু আমি একটা কমেন্ট করেছিলাম, আমার একটা দাদা লিখেছিলেন এই কথাটা।
আচ্ছা, এরপর চিনি এলো, আর হচ্ছে মনে হচ্ছে, আচ্ছা ওর আগে গরম মশলা দিলে একটু, এই যে এই কালারটা, আচ্ছা জিরে গুঁড়ো, না জিরে গুঁড়ো গরম মশলা গুঁড়ো একটু কাইটা একটু আলাদা একই না, এই জন্য সরি আবার বলছি, কাশি আসছে মাঝে মাঝে।
ওটা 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 জিরে গুঁড়ো আছে, কালারটা সেম।
আর অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি। আর সবার ইন্ট্রোতে আজকে একবার বলে দিই যে 28-29 তারিখ মায়াপুর যাচ্ছি, ঠাকুর দর্শন হয়ে যাবে একবার।
মায়াপুর
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ভিডিও মানে সপ্তাহে হয়তো একটা বা দুটো বা 15 দিনে একটা আছে, কারণ আমার ডিউটি থাকে তো, ডিউটি থাকার পর সময় বেরিয়ে একটু হয়। আবার অনেক সময় আর আমাকে নিজেকে সব কিছু করতে হয়, মানে রান্না বান্না সব কিছু বাইরে আমাকেই করতে হয়, যেহেতু আমি ভাড়া রুমে থাকি।
চাপ হয়ে যায় না দাদা?
এটাই তো জীবন। তুমি যেরকম এখানে তোমার রোজগারের জন্য কষ্ট করছো, আমি ওদিকে রোজগারের জন্য কাজটা করছি।
হ্যাঁ দাদা, সেটাও সত্যি কথা। মানুষ এটাই হচ্ছে কি, সব মানুষের স্ট্রাগলটা একটু আলাদা আলাদা, সবার
আমিও বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি, একটু আলাদা, কিন্তু সবাই কিন্তু চায় একটু ভালোভাবে বাঁচতে।
ভালোভাবে আছে। সত্যি কথা দাদা।
তো কথা বলতে বলতে মোটামুটি 12টা ছুঁই ছুঁই ঘড়ি কাটা। আর এখানে কিন্তু অলরেডি একজন চলে এসছে। আর দাদা, আরে ভাই এখানে আমার শুধু মুখ থেকে শুধু দাদা দাদা বেরিয়ে যাচ্ছে। এখানে সাগর ভাই আমাদের খাবার রেডি করছে, আর আমি খাবারটা বললাম প্যাক করে দিতে, আমি অফিসে গিয়ে খাবো, কারণ আগেই বলেছি, তো ওখানে গিয়ে খাবো। ঠিক আছে সাগর ভাই, আমাকে মাছের ঝোল ভাত এইসব ডাল টাল দিয়ে প্যাক করে দিও, ঠিক আছে? আর তুমি আবার লেবু পেঁয়াজ সবই দিচ্ছ তাই তো? বা এটা হচ্ছে, এটা কত টাকা থালি যাচ্ছে মোটামুটি? ভেজ থালি তাই তো?
এটা 30 টাকার থালি,
30 টাকা থালি। বা আমি সাউথ সিটি অপোজিটে খাই, ওখানে 35 টাকা থালি, তাও এখানে একটা সবজি একটা ডাল থাকে। এখানে দেখো আলু চোখা, একটা দু রকমের সবজি, পাঁপড় সব কিছু আছে।
আলু চোখা পাঁপড়।
ভাই তুমি কি এখানে থাকো?
না, আমি কাজের সূত্রে এসেছি, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া এখানে আসছি।
তুমি social media, wow, social media পাওয়ারটাই হচ্ছে এটা আলাদা। বাড়ি কোথায় দাদা তোমার?
আমার নিউটনে বাড়ি, কর্মসূত্রে এখানে এসেছি।
আচ্ছা নিউটন, আমার ওদিকে সেক্টর 5।
তা আমি জানতাম এখানে রাসবিহারী এখানটা ভাইয়ের দোকান আছে।
বাহ, এরকম করে আসো সবাই, আমি যেরকম এলাম সেক্টর 5 থেকে ধর। আর তোমার আর একটা ইচ্ছে হচ্ছে যে স্বস্তিকাদির কাছে দেখা করো, তাই তো? আমি দেখছি এই ভিডিওটা যতদূর যাচ্ছে যাচ্ছে, তাহলে আমার পার্সোনাল থ্রু দিয়ে আমি একবার চেষ্টা করবো, ঠিক আছে? এদিকে আমারটা প্যাক হচ্ছে দাদা।
ও একটা এখানে দাদা সব
হুম।
নিয়ে যাবে।
<laughs> তো সাগরের দোকান থেকে যে খাবারগুলো প্যাক করে নিয়ে এসেছিলাম সেখানে আমি রেখেছি। এখানে রাইস রয়েছে, এখানে পুঁই শাক মাছের মাথা দিয়ে, আলু চোখা, পাঁপড় আর সিম আলু ভাজা, আর আমি নিয়েছিলাম মাছের ঝোল, আর এখানে একটা ডাল রয়েছে, ঠিক আছে? আর এটা হচ্ছে মাছের ঝোলের গ্রেভিটা। তো চলো খেয়ে টেস্ট করে দেখি কেমন কি। আর হচ্ছে তোমার আমি কিন্তু একবারই রাইস নিয়েছি, এক্সট্রা কোনো রাইস নিই। দেখতে পাচ্ছ রাইসের কোয়ান্টিটিটা কিন্তু বেশ ভালোই রয়েছে। আর এটা হচ্ছে মাছ, মাছটা তুমি দেখতে পাচ্ছ বেশ নরম। যেহেতু আমি ফুড রিভিউ করতে এতটা জানি না ঠিকঠাক।
তাহলে বলবে হ্যাঁ ভালো, দারুণ খেতে। আর এবং একটা আলুও দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে, বেশ ভালোভাবেই খেতে কিন্তু। তো এখানে শেষ করছি ভিডিওটা। আর আমার তরফ থেকে অতি অবশ্যই তোমরা কিন্তু যেও সাগর ভাইয়ের কাছে হোটেলে খেতে, আর কেমন ওখানকার এক্সপিরিয়েন্স থাকে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। তো রাখছি, কারণ আমি এখন ডিউটিতে আছি। টাটা।